আজকে হচ্ছে নিরামিষের দিন, আর নিরামিষের দিন মানেই কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু খাওয়া দাওয়া থাকে, যেমন হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে ভেজ ভেজিটেবল ডাল, যার মধ্যে অনেক কিছু দেওয়া আছে।
দারুণ একটা ভেজ ডাল আছে,
কী কী দেওয়া আছে গো?
আলু আছে, শিম, গাজর, মটরশুঁটি, ছোলা মটর মেশানো ডাল।
অনেক কিছু দেওয়া আছে। আর এইটাও একটা তরকারি নিরামিষ, যার মধ্যেও
এই শাক শাক দেখছি, এটা কি শাক গো?
এটা তো মনে হচ্ছে সোয়াবিন।
না সোয়াবিন না, শাক আছে একটা।
আচ্ছা, বাঁধাকপিও আছে মনে হচ্ছে একটু, নাকি? হ্যাঁ, এই যে বাঁধাকপি, অনেক কিছু দিয়ে একটা তরকারি আছে।
হুম হুম।
তো নিরামিষ মানেই খুব ইন্টারেস্টিং। আর এই যে আমাদের সস তো আছেই। ও সস তো ভাত দিয়ে খাবো না, তো সস নিয়ে এসছো কেন?
আর পাগল, ম্যাগির সাথে খেয়েছিল কালকে।
ও যাই হোক, খুব মজা করে। আগে না ছোটোবেলায় কী করতাম, গরম ভাতের সাথে এই এরকম টাইপের আলু ভাজাগুলো নিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিতাম, হেভি লাগতো কিন্তু খেতে।
আমি খেতাম পান্তা ভাতে।
হ্যাঁ, পান্তা ভাতে তো বাবা, কিন্তু পান্তা ভাতে আমার একটু গোল গোল আলু ভাজাগুলো বেশি ভালো লাগতো, হেভি লাগতো, হেভি।
ডালটা দারুণ হয়েছে,
আমি একটু নিরামিষ তরকারিটা না, এটা একটু খেয়ে দেখি।
ডালটা খেয়ে দাও, হেভি
ডালটা
দারুণ হয়েছে, দারুণ।
আলাদা আলাদা করে খাই না, না স্বাদ পাবো না, আগে এটা একটু খাই।
হুম।
হুম দারুণ,
আমি আমি দিয়ে দিলাম ডালটা,
সত্যি খেয়ে দেখি তো। বললে যখন তুলিকা যখন ভালো বলছে তখন ওটা সেই লেভেলে ভালো হবে।
মারাত্মক হয়েছে।
ওর টেস্ট জ্ঞান খুব ভালো। গাজর পেয়েছে অনেকগুলো। শীতকালের সবজি মানেই কিন্তু আলাদাই খেতে লাগে।
হুম, শীতকালে তো সবজি টবজি খাওয়া যায় বেশি করে।
ও হুম দারুণ।
ডালটা দারুণ হয়েছে, ঘি পড়লে আরও ভালো লাগবে।
হুম, এটা কী ডাল?
ছোলা মটর মিশিয়ে ভেজ ডাল করেছে মা।
বাহ, আমার প্রিয় কম্বিনেশন ডালের সাথে আলু ভাজা।
হুম,
এটা খেয়ে দেখি,
আমারও
হেভি লাগে। আলু সেদ্ধ আমার হেভি লাগে।
আমারও ভালো লাগে। যত সাদা মাটা খাওয়ার আছে সব আমার প্রিয়।
ঠিক ঠিক। সোয়াবিন
তুমি না বললে কেউ জানতোই না এটা সোয়াবিন।
দেখালাম সবাইকে, দেখো এটা সোয়াবিন বলে। মানে কি ঘুমাচ্ছে না তাকিয়ে আছে? না না বাবা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, অনেকক্ষণ ঘুমাচ্ছে।
চারিদিকেই গাজর আর গাজর, এর মধ্যেও গাজর। একটু পেঁপে নিলাম, একটু সোয়াবিন নিলাম। কিন্তু আমার প্রিয় আলু কই? আলু হচ্ছে আমার প্রেম।
আমি না লক্ষ্য করেছি, মানে আমাকে দেখাবে দেখাবে না,
হুম, দেখাবো না? আচ্ছা বাবা, আচ্ছা কী লক্ষ্য করছো বলো?
আমাকে সবাই এমনি পছন্দ করে না, বেকার।
হুম, তোমাকে সবাই কত ভালোবাসে।
না,
আহা,
ভালোবাসে সবাই তোমাকে, আমাকে না।
শোনো না, মেয়েকে যেদিনকে স্নান করায় সেদিনকে অনেকক্ষণ ঘুমায় না।
হুম, আমাদের মতো স্নান করার পর ঘুম পায় না আমাদের।
হুম।
ভালো, চলো ও ঘুমিয়ে নিক, বেশি কথা বললেও ঘুম ভেঙে দেবে।
আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে।
আলু ভাজা খেয়ে নিই। ভিডিওটা ভালো একটা লাইক করে দিও, টাটা।
শরীরটা এত খারাপ করছে কেন গো?
জল খাও।
আসলে কোমরটার জায়গাটা ব্যথা করছে মনে হচ্ছে।
ঠিক আছে, চলো বেশি কথা বলাবো না তোমাকে দিয়ে। ভিডিওটা ভালো একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।